আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছে। আজকে কিন্তু গেম প্লে করবো অ্যাভাটার। তো এখানে আগে অ্যাভাটার ক্যাসিনোর ভিতরে ঢুকছি, এই যে অ্যাভাটার পাইয়া গেলাম, তো অ্যাভাটারে ঢুকে নিলাম। দেখি ব্যালেন্স মনে হয় 30-31 হাজার টাকা আছে। তো এখান থেকে ট্রাই করবো আমরা 1-1.5 লাখ 2 লাখ টাকা বানানোর। কই রে ম্যাচ কই, একটা সিগারেট জ্বালাই। ফার্স্ট বেট কইরা দিলাম, নিল না, বিড়ি ধরাতে গিয়ে নিল না। দেখি আগে হিস্টোরিটা। ইচ্ছি যে অবস্থা গাইস, মানে বলার বাইরে। লাইটটা বন্ধ করি। ইচ্ছি ম্যাচটা ধরে পারলি গাইস কাজ হয়ে গেল নি। ই রি কত এক্স উঠাইতেছে, ধরলাম যা রইব 3000 উপরে আর নিচে 1000। লোভ করতেছি তো প্রথম বেটেই উঠাই নিলাম উপরেরটা। যাক 9720 টাকা উঠাইতে পারছি। আর নিচেরটা যাক, নিচেরটা একটা বাম্পিং দিব বড়। ইস রে, ব্যাপার না। অবশ্য 4 5 6 এক্সে টিপ মারলে পরে মনে করেন যে 5 6 7 হাজার টাকা আসতো। দেখি এটা একটু রিস্ক নিলাম, উঠে নিলাম। ও my goodness, আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। নিচেরটা একটা বিগ উইন দিব। যাক এটা যাক, আমি যা তুলছি এটা আলহামদুলিল্লাহ। এটা আমি অন্যদিকে তাকাই থাকবো, দেখি এটা একটু বেশি গুণে তোলা ট্রাই করব। উঠাই নিলাম। ও রে ভাই, আমি মানে খুশিতে আমি আর কি কমো, ওরে কাজ হয়ে গেছে। ও মানে ভাই আমার মানে হাত পা কাঁপতেছে অলরেডি, সত্যি কথা যে এটা বাস্তব কথা ভাই। মানে ফার্স্ট টাইম 30,000 টাকা দিয়ে অ্যাভাটার খেলে গেছি কত 1,26,000 টাকা। ও ভাই আমি বুঝাইতে পারবো না, আমার যে হাত কাঁপতেছে, যেরকম ভাবে হাত কাঁপতেছে গাইস, মানে বলার বাইরে। ও যাক বিগ মার দিছি, ভাল লাগলো, প্রচুর ভাল লাগলো। মাই বেটে হিস্টোরিটা 39 এক্সে, আর ওইটা তুলছি 5 এক্সে। ও ভাই, এটা 10 এক্সে টেক উইন। শিট শিট, আমি 10 এক্সের লোভ কইরা 10 এক্সের লোভটা কইরা গেল গা ভাই। মনে করেন যে উঠাইতে চাইছিলাম পুরোপুরি একদম 3 এক্সে, এখন তো লস করাইতেছি দেখতেছি। 1.98 ইচ্ছে, একটা বেড যা। শিট ম্যান, 68,000 এসে গেলাম গা। একটা বেড যা। ভাই রে ভাই, 58,000 টাকা, 48,000 টাকা দেশে গেছি মাত্র। শিট ভাই, কিছু বলার নাই আমার ভাই। আমার যে ভাই কীরকম লাগতেছে ভাই বইলা বোঝানো যাব না। একটা আইফোন 16 প্রো ম্যাক্সের টাকা আমি এমনি নষ্ট করে ফেলাইলাম জুয়া খেলা, খেলার মাইরে বাপ। শেষ, আর কি খেলবো। প্রথমে যে খুশিটা হয়েছিলাম, মানে ফার্স্ট টাইম ক্যাসিনোর ভিতরে ঢুইকা গেম খেলা, দেখ খেলার মাইরে বাবা।